আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, পিসবের উদ্যোগে 2011 সাল থেকে আমরা ধারাবাহিক শীত বস্ত্র বিতরণ করে আসছি। একটা সময় আমরা রাস্তাঘাট থেকে বা এলাকার মানুষের ঘর ঘর থেকে শীতবস্ত্র তুলতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, 2025-26 সালে আমরা এই যে অসাধারণ কিছু শীতবস্ত্র বিতরণ করছি কয়েকটা ধাপে। আপনারা জানেন যে এর পূর্বে আমরা ছাত্র শিক্ষকদের জন্য, ছাত্রদের জন্য আমরা দিয়েছি। এই বছর আমরা শিক্ষক, এই যে এটা শিক্ষিকাদের জন্য অসাধারণ একটা চাদর, এটা পাওয়ার পরে আমার মনে হয় যে অনেক দোয়া করবে। এরপর কানটুপি আছে, খুবই উন্নত মানের কানটুপি, এরপরে একটা করে হিজাব, মোজা এবং মেরিল। এমন শিক্ষকদের জন্য চামড়ার মোজা, এরপরে হচ্ছে আপনার চাদর। কদিন আগে আমরা দিয়েছিলাম মুজিব কোট শিক্ষকদেরকে। এবং এখানে আছে হলো হেফজখানার যে ছাত্রী, এতিম, একদম দরিদ্র, এমন ছাত্রীদের জন্য এই যে অসাধারণ চাদর এবং তাদের জন্য কানের মোজা, পায়ের মোজা, ভেজলিন। এরপরে ছাত্রদের জন্য আছে হচ্ছে হেফজখানার যে দরিদ্র এতিম ছাত্র, তাদের জন্য অসাধারণ এই যে চাদর, চাদর এবং একটা করে খুবই দামি ইন্ডিয়ান রুমাল এবং মোজা এবং মেরিল। আলহামদুলিল্লাহ। এবং আমরা খুলনা সুন্দরবন তীরবর্তী এলাকায় প্রায় 250 যাদের ঘরবাড়ি নাই, গোলপাতা অথবা পলিথিন ত্রিপালে আছে, তাদের জন্য এবং বাগেরহাট, খুলনা মিলে প্রায় 400 শীতার্তদের জন্য এবার আমরা কম্বল নিয়ে যাচ্ছি। ইতিপূর্বে আমরা খুলনা বাগেরহাটে, খুলনা এবং কুড়িগ্রাম এবং বান্দরবনে আমরা প্রায় 1200 জ্যাকেট বিতরণ করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিকে এর এই শীতের শুরুতে আমরা শিক্ষকদেরকে মুজিব কোট এবং চামড়ার মোজা এবং কিছু অসহায় বৃদ্ধদেরকে, বৃদ্ধাদেরকে আমরা চাদর দিয়েছিলাম, খুবই মোটা চাদর। তো যাই হোক, 25-26 সালে শীতের এই আমাদের এই কার্যক্রমগুলো চলমান থাকবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।